আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। হাকালুকি বাজারের হাকালুকি হাওরের খুবই সুস্বাদু মাছ বেচা কিনা হচ্ছে এই মুহূর্তে। এই ভাই দেখেন কত সুন্দর সুন্দর মাছ নিয়ে আসছে, পাটা বাইম এবং বাইম মাছ। ভাই কত দিয়ে আনলেন মাছগুলি? বত্রিশশো। প্রিয় দর্শক, বত্রিশশো টাকার মাছ উনি কিনছে। বত্রিশশো টাকা হলে দাম না সস্তা, কমেন্টে জানাবেন। আর এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি খুবই খুবই ধুমধাম বাজার শুরু হয়ে গেছে। এ বাজারটি পড়েছে সিলেট জেলার গোলাপগঞ্জ উপজেলার কালীকৃষ্ণপুর গ্রামে। চলুন আমরা দেখতে থাকি আজকের বাজারে মূলত কি কি জাতের মাছ বেচা কিনা হচ্ছে। দুই সাইডে কিন্তু মাছ। চলুন আমরা দেখতে থাকি আজকের বাজারে কি কি জাতের মাছ আসছে। প্রথম শুরু থেকে আমরা দেখতে পাচ্ছি ছোট মাছ, আর চিংড়ি মাছ। এদিকটা হলো ছোট মাছ, আর এদিকটা দেখি কি মাছ। এদিকে হলো আহ খুচরা খুচরা যে বিক্রি হয় আর কি, কিছু কই মাছ। এদিকে দেখতে পাচ্ছি আমরা বোয়াল মাছ, ছোট মাছ। এই যে দেখেন, এই হলো ছোট মাছের কোয়ালিটি। এই এবং এই সাইডে দেখি আমরা বাইলা মাছ। কি আজকে বাইম মাছ গেছে কই? বাইলা মাছটি কত আমরা জানতে চাই দেখি। পনেরোশো টাকা দাম চাইতেছে, কত হইলে বিক্রি করা যায়? সাতশো টাকা দাম হচ্ছে বাইলা মাছ। দেখেন দেখেন আটশো টাকা দাম হচ্ছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি হ্যাঁ এই সাইডেও মাছ এবং এই সাইডে দিয়েও মাছ। কারণ আজকে মাছের সাইজের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, বোয়াল মাছ।
না ভাই না, না ভাই না, না ভাই না, না ইতনে লেগে ভাই তোর কোনো সময় নেই।
জামাই যাইব
কথা কোনো
দে পাঁচশো দিলা
না এই যে
আমার তো পাঁচশো দিতেছে
আরে আপনারা কি মাথা নষ্ট করেন, আপনার বুঝছেন না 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 আপনার সব জিনিস সবসময় এটা পাঁচ ষাট হাজার নয়শো টাকা, আপনার বিয়াল্লিশশো টাকা দিতে হবে, সাতশো টাকা, পাঁচশো টাকার মধ্যে আপনার দুশো টাকা কমে ওই তো ওই আমার কি লেগে সরম কমে আপনার জায়গা।
জামাই যাইব। হ্যাঁ আমি না।
ও মিরকাটি কে তোলান মাছ বাসা শিখছেন, মাছ বাসা শিখতে বুঝছেন না। মিরকাটি বালান বলতো বল দিতেন বলতো ওইটি মিরকাটি এনে দেন।
মিলে দেরি ভাই।
যেমনে যেমনে দাও, যেমনে যেমনে দাও, যেটা যেমনে যেমনে দাও।
এটা বল মানুষ এটা করে ফিশারি মাছ।
তিন হাজার টাকা দাম চাইতেছে। কটা ট্যাংরা মাছ আর একটা বাইম মাছ বড়।
ডাইরেক্ট তেরোশো হইব না? তেরোশো
আরে পনেরোশোই বালা, পনেরোশোই বালা।
আয়ো পনেরোশো বেলা
পনেরোশো হইছে নি? পনেরোশো
সতেরোশো দিবানি।
হ্যাঁ পনেরোশো টাকা তোমার।
আর এখানে দেখতে পাচ্ছেন,
এখানেও এখানেও আলাদা।
এই যে দেখতে পাচ্ছেন, আহ এই স্যাঙ্গা চার হাজার টাকা দিয়ে কিনছে।
ওখানে এক্সট্রা কিনা চার হাজার।
খুবই খুবই সুন্দর সুন্দর মাছ। আর এখানে আনসার ভাই কিনা দিছে, এই যে আনসার ভাই কিনা দিছে।
এই আনচার বাই কিনা দিছি, এই বাই কিনা দিছি ভাই, আমার বোন জামাই নেওয়া লাগে।
তা আপনি মাছ ওনারা কিনা দেন, আপনি নেন না কিনলে কি? আচ্ছা, লেগে নেওয়া লাগে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলি দেখি তো।
যাও
এগুলো স্টার বাইন
আ মাশাল্লাহ মাশাল্লাহ, এখানে তো বিশাল বড় একটা বাইম দেখা যাচ্ছে।
বড় ভাই জানো নেন, বড় ভাই জানো নেন।
এই যে,
না, হেরা যদি নেয় আবার, হেরা যদি নিয়ে
আচ্ছা রাখেন। তো মোট কত টাকার বাইম হইলো?
দিছি ভাই সাত হাজার টাকা, একটা টাকা কমও নয় বলা নয়, সাত হাজার টাকার মাছ, বড় ভাই দুই দাগের মাছ কিনা।
টোটাল সাত হাজার টাকার মাছ। শুধু বড় বাইমগুলি দুই দাগে, দুই দাগে, দুই দাগে সাত হাজার টাকার মাছ আমরা এই মুহূর্তে দেখতে পেলাম। খুবই সুন্দর মাছ হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে সাথে থাকবেন। এখানে আছে বড় বাইম, জলই বাইম, পঁচিশশো দাম চাইতেছে।
কমে হাজার টাকা একটু কম দাম।
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সাপিলা মাছ, চিংড়ি মাছ, শুধু চিংড়ি মাছ আর চিংড়ি মাছ দেখা যাচ্ছে। হ্যাঁ দেখি তো এইদিকে বালু মাছ কি জাত আছে দেখি তো। এই যে বোয়াল মাছ। কি ভাই, ভাই কত টাকা কিনছেন? পাঁচচল্লিশশো না? পাঁচচল্লিশশো টাকার মাছ এখানে। এখানে দেখতে পাচ্ছি আমরা আয়ের মাছ। হ্যাঁ লাল ভাই কত হয়েছে? জি লাল ভাই কত হয়েছে মাছ? হ্যাঁ সাড়ে চার হাজার। দেখেন এই যে, এই যে শোল মাছ, বোয়াল মাছ বিয়াল্লিশশো টাকা দাম হচ্ছে এই ক্যারেট।
এই তেতাল্লিশ বলে
এখন দাম হচ্ছে আবার তেতাল্লিশশো। হ্যাঁ নিমাই ভাই কত হয়েছে মাছ? পাঁচ হাজার টাকার মাছ এই মুহূর্তে আমরা দেখতে পেলাম বোয়াল মাছ। এবং এই মাছগুলি ক্যারেটে রয়েছে বোয়াল মাছ।
গেল কোন কোন ভাই পুরো পানি দিয়েছে
এই যে, এই যে,
ভালো হয়েছে। হ্যাঁ।
এই যে দেখতে পাচ্ছেন কাকিয়া মাছ, হাকালুকির কাকিয়া মাছ, অসাধারণ ভাই। কত এটি?
ছয়শো দিবেন না? সাড়ে ছয়শো, সাতশো, সাত আইডি
এই মুহূর্তে দেখতে পেলাম আয়ের মাছ কয়টা দাম হইলো। আর এখানে চিংড়ি মাছ, আর এইদিকে আমরা দেখতে পাচ্ছি সরপুঁটি, এখানে রয়েছে আয়ের মাছ।
বেশ আর রেডি আছে।
এই মুহূর্তে আমরা দেখতে পেলাম প্রিয় দর্শক হাকালুকি বাজারে কি কি জাতের মাছ বেচা কিনা হলো। আজকে অন্যান্য দিন থেকে অনেক অনেক কম মাছ আসছে। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে এবং মাছের দাম কীরকম কমেন্টে জানাবেন। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি।